নমস্কার, অজানার সন্ধানে আবার চলে এলাম আরেকটি দর্শনীয় স্থান। এই দর্শনীয় স্থান আপনাদের পুরোটাই ঘুরিয়ে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর সাথে সাথে আমার এই চ্যানেলটি Delight Travel Vlog যারা এখন সাবস্ক্রাইব করেননি খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, কারণ পরবর্তীকালে সুন্দর সুন্দর দর্শনীয় স্থান খুব সহজেই পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। দেখে থাকুন, সঙ্গে থাকুন। এখন চলেছি গোপালদাসপুরের রাখাল রাজার মন্দির। ওই সামনেই দেখছেন গাছগুলো আছে, ওর পাশেই যেটি আছে ওইটি হচ্ছে Rakhal Raja Mandir. চলুন আস্তে আস্তে গিয়ে পুরো মন্দিরটি আপনাদের ঘুরিয়ে দেখাই। এখন যেটি দেখছেন এটি রাখাল রাজা মন্দিরের মূল প্রবেশদ্বার। এখানে মন্দিরের নিয়মাবলী দেওয়া আছে এবং যারা ভোগ প্রসাদ গ্রহণ করতে চান এই যে নাম্বার দেওয়া আছে দেখছেন স্ক্রিনে, এই নাম্বারে ফোন করে আপনারা বুক করবেন। ভোগের প্রসাদ মূল্য ষাট টাকা। এখানে বিভিন্ন সেবায়িত আছে, এক একজনের এক একটা সেবায়িতের দায়িত্ব পড়ে। ওই নাম্বারে ফোন করলেই আপনারা ভোগের কুপন বুক করতে পারবেন। এখানে জুতা খুলুন, জুতো খুলে আস্তে আস্তে মন্দিরে প্রবেশ করুন। এই মন্দিরটি গোপালদাসপুরের একদম গ্রামের ভেতরে মাঠের ধারে সুন্দর নির্জন নিস্তব্ধতার মাঝে এই মন্দিরটি স্থাপিত। এখন দর্শন করছেন শ্রী শ্রী রাখালদাসজিও বিগ্রহ।
এই মন্দিরের ঠিক পাশেই রয়েছে একটি খুব সুন্দর রাসমঞ্চ। চলুন এটি ঘুরিয়ে দেখাই। এখানে বিভিন্ন শ্রীকৃষ্ণের লীলা বিভিন্ন মূর্তির মাধ্যমে দেখানো হয়েছে। চলুন একটি একটি করে আপনাদের সবগুলোই ঘুরিয়ে দেখাই। এই মন্দিরের ইতিহাস সম্পর্কে যেটুকু জানা যায়, আনুমানিক প্রায় পাঁচশো বছরের বেশি পুরনো এই মন্দির। সেই সময় বর্গী আক্রমণের ভয়ে রামকানু গোস্বামী ঘর ছেড়ে রঘুনাথকে নিয়ে বেরিয়ে যান বৃন্দাবনের উদ্দেশ্যে। যেতে যেতে এক জঙ্গলের ভেতরে রঘুনাথকে ভোগ দেওয়ার জন্য এই জঙ্গলের কাঠ দিয়ে ভোগ রান্না করেন। সেই সময় এই অঞ্চলের এক রাজা তার প্রজাদের নিয়ে এই জঙ্গলের শিকারে বেরিয়েছিলেন। দেখেন হঠাৎ দূরে একজন কেউ রান্না করছে। তখন এই ক্ষুধার্ত রাজা তার প্রজাদের নিয়ে সেখানে গিয়ে তাকে বলেন যে আমাদের জন্য একটু খাবার হবে। সেই মতো রামকানু গোস্বামী তখন বলেন, রঘুনাথের কৃপায় সবই পাওয়া যাবে। কিন্তু এই খাবার দেখেন যে রাজা খাবার সময় খেতে খেতে এই ছোট্ট একটি হাঁড়িতে খাবার রান্না হচ্ছে, কিন্তু এই রান্না, এই ভোগ এত লোক খাওয়ার পরেও সেই হাঁড়িতে ভোগ থেকে যাচ্ছে, সে হাঁড়ির ভোগ আর শেষ হচ্ছে না। এই অদ্ভুত চমৎকার দৃশ্য দেখে রাজা অবাক হয়ে যান এবং রাজা বুঝতে পারেন, তারপরেই তাকে এই জমি সম্পত্তি দান করেন। এরপরে স্বপ্নাদেশ পান রঘুনাথ গোস্বামী যে আমাকে নিয়ে বৃন্দাবনে যাওয়ার দরকার নেই, এই পুকুরেই আমি একটি কাঠ হিসাবে ভেসে আসছি, এই কাঠের মূর্তি করে আমার পুজো করবি। এই সামনেই দেখছেন এই পবিত্র পুকুর, এইখানেই সেই কাঠ ভেসে এসেছিল। এবং তিনি আরও স্বপ্নাদেশে দেখলেন যে এইখানেই এক বালক গোচারণ করছেন। তখন তিনি বুঝতে পারেন এটি রঘুনাথ ছাড়া আর কেউ নয়। এখানে দেখছেন বিভিন্ন উৎসবের সময় ভোগ রান্না হয়, এই ভোগ রান্নার উনুন তৈরি করা আছে। এই মন্দিরের ভিতরে এই প্রাচীন এই বটগাছটি পুরো মন্দিরটিকে ঘিরে আছে। অপূর্ব সুন্দর মনোরম পরিবেশ। আপনারা একদিনের জন্যে অবশ্যই জায়গায় এসে ঘুরে যেতে পারেন। এবারে বলি এই মন্দিরে আপনারা আসবেন কিভাবে। আপনারা হাওড়া বা বর্ধমান থেকে যে কোনো ট্রেন ধরে বৈঁচি স্টেশনে নামুন। বৈঁচি স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে এসেই সামনেই দেখবেন টোটো দাঁড়িয়ে আছে। এই টোটোকে বলবেন যে গোপালদাসপুরের রাখালজির মন্দিরে যাব, ভাড়া নেবে তিরিশ টাকা, অথবা আপনারা টোটো রিজার্ভ করেও যেতে পারেন। এবং যারা বাসে যেতে চান, এই বৈঁচি স্টেশন থেকে বাস ছাড়ে বৈঁচি কালনার বাস, এই বাসে গিয়ে আপনারা বৈদ্যপুর মোড়ে নামবেন। বৈদ্যপুর মোড় থেকে টোটো করবেন, একদম এই মন্দিরে চলে আসবেন। দেখে থাকুন।
এখন দেখছেন গিরি গোবর্ধন মন্দির। চলুন গিরি গোবর্ধনকে দর্শন করি। এই যে সামনেই দেখছেন এটি ভোগের ঘর, ভোগ রান্না হচ্ছে। এখানে ভক্তবৃন্দদের ভোগ খাওয়ানো হয়। আজ এ পর্যন্তই। আবার পরবর্তীকালে সুন্দর কোনো দর্শনীয় স্থান নিয়ে আপনাদের সামনে হাজির হব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক শেয়ার করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।